হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঢাকা তিনশো ফিট পূর্বাচল আনন্দ মেলা। এখানে এখানে চলে আসলাম ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য। তো চলুন ঘুরে আসি ভিতরে। এখানে আসলে সবাই ঘুরতে আসছে, মজা করতেছে, সবাই প্রিয়জন আপনজন বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসছে। এখানে সবাই বিভিন্ন রকমের রাইড শেয়ার করতেছে, বিভিন্ন রকমের চরকি, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের খেলাধুলার আয়োজন করা আছে। এখানে সবাই ঘুরতেছে, তো ভালোই আসলে, খুব দারুণ। অনেক মানুষ আসলে সবাই এনজয় করতেছে, মজা করতেছে। যাই হোক, আপনারাও আমার সাথে চলেন, ঘুরে আসি, মজা করি, এনজয় করি। আসলে আমরা ঈদের ছুটিতে এরকম ঘুরতে যাওয়া সবাই পছন্দ করি, কারণ সারা বছর আসলে আমাদের এরকম খুব একটা সময় হয় না ঘুরে ঘোরার জন্য আসলে। তো এই সময়টা আসলে আমাদের কাজবাজ থাকে না, সবাই ছুটি থাকে। তো এই এইরকম সময় আসলে ঘুরতে যাওয়া বা প্রিয়জন আপনজন সবার সাথে ঘুরতে যাওয়া আসলে অনেক দারুণ একটা বিষয়। আগে ছোটোবেলায় এরকম ঈদের সময় বায়না করতাম ঘোরার জন্য। এখন এখন হয়তো জীবনের প্রয়োজনে বিভিন্ন জায়গায় থাকা হয়, ঘোরা হয়, কিন্তু ওই রকম ফিলিংসটা আসলে আসে না। তারপরে খুব ভালো লাগলো, যদি সাথে আপনজন মানুষজন থাকে তাহলে আসলেই ভালো লাগে।
যাই হোক, চলুন সবাই ঘুরে আসি। আপনারা আমাদের সাথে থাকুন, ঘুরতে থাকুন আমার সাথে আর দেখতে থাকুন অনেক সুন্দর সুন্দর জিনিস। তো দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে আসছি। অনেক মজা করলাম, অনেক ঘুরলাম, ও সাথে যারা ছিল তাদেরকে নিয়ে অনেক এনজয় করলাম। আসলে এরকম মোমেন্ট জীবনে বারবার আসবে না। আপনার জীবনে প্রতিটা সেকেন্ড, প্রতিটা সময়কে আপনি উপভোগ করতে হবে। পরিবার, আপনজন, প্রিয়জন সবাইকে সাথে নিয়ে জীবনটাকে উপভোগ করতে হবে। সবার সুস্থতা কামনা করি, সফলতা কামনা করি। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি এনজয় করবেন জীবনটাকে। জীবনে যা হয় না কেন আপসেট হবেন না।